হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আমাদের জীবনে আমাদের কিছু সিম্পল কার্টেসি আমাদেরকে সব জায়গায় সম্মানিত করে এবং একটা জায়গায় দেখা যায় হচ্ছে আপনার সাথে আরও দশজনের পার্থক্য করে দিতে পারে সেই সিম্পল কার্টেসিগুলো। অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের মধ্যে অনেক ভালো মানুষ, মানে যারা মন থেকে অনেক ভালো, কিন্তু অনেক ক্ষেত্রে সেই মানুষগুলোকে সামাজিকভাবে অনেকেই ভালো বলে না। আসলে কিন্তু সে ভালো মানুষ, কিন্তু তাকে দেখা যাচ্ছে অনেকেই তাকে ভালো বলে না। আবার দেখা যায় আরেকটা আরেকজন মানুষ হয়তো সে মানুষ হিসেবে খুব একটা ভালো না, কিন্তু তাকে নর্মালি যখন তার ব্যাপারে কেউ কোনো কথা বলে না, সেই লোকটা তো ভালো। তো বন্ধুরা দেখেন, একজন ভালো মানুষ যে মন থেকে ভালো তাকে ভালো বলছে না, আবার একজন মানুষ যে মন থেকে ভালো না তাকে ভালো বলছে। আসলে রিজনটা কি, মানে পার্থক্যটা কোন জায়গায় হচ্ছে, কোন জায়গায় আসলে ভুলটা ভুলটা হচ্ছে বা আসলে কি ভুল হচ্ছে কিনা, এই বিষয়টা বন্ধু একটা মানে চিন্তার বিষয়। আসলে ব্যাপারটা হচ্ছে কি, দেখবেন একটা কথা আছে না, বলে না যে দুষ্ট লোকের মিষ্টি হাসি। আসলে দেখেন, দুষ্ট লোক যদি মিষ্টি হাসি দিয়ে যদি আপনাকে খুশি করতে পারে, আপনাকে যদি সে তার নিজের সম্পর্কে একটা ভালো ধারণা পোষণ করাতে পারে, এটা কিন্তু তার একটা গুণ। সে যদি যদিও সে দুষ্ট লোক, এটা কিন্তু তার একটা গুণ বা কোয়ালিটি যে সেই জিনিসটা পারছে। আবার আরেকজন ভালো মানুষ, সে যদি ভালো মানুষ হওয়ার পরেও যদি তার আচার আচরণে যদি আপনার কাছে এমন মনে হয় যে সে খারাপ মানুষ, বা তার আচার আচরণ যদি আপনার মনে একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি করে, তাহলে কিন্তু সে ভালো মানুষ হয়েও আপনার কাছে ভালো হতে পারে নাই। তো এখানে একটা বড় একটা ফিল ইন the blanks এখানে আসলে কাজ করে যে আসলে মূল প্রবলেমটা কোথায়। প্রবলেমটা হচ্ছে আসলে কিছু সিম্পল কার্টেসি, যেটা আপনাকে সবার কাছে পছন্দের মানুষ এবং সবার কাছে আপাত দৃষ্টিতে একজন ভালো মানুষ এবং একজন ভদ্র মানুষ হিসাবে আপনাকে তুলে। যেমন ধরেন, আমরা একটা উদাহরণ দিয়ে যদি বলি, ধরুন আপনি সাপোজ আপনি যখন আপনি কারোর সাথে কথা বলেন, আপনি খুব হাসি মুখে সুন্দর করে তার সাথে কুশলাদি বিনিময় করে কথা বলেন, হ্যাঁ আপনি কেমন আছেন, ভালো আছেন, আপনার শরীর ভালো আছে কিনা, আপনি সুস্থ আছেন কিনা, বা আপনি যখনই কারোর সাথে দেখা হয় আপনি সালাম দিয়ে কথা বলেন। বাট আপনি অ্যাজ এ হিউম্যান বিইং আপনি হয়তো ব্যক্তিগতভাবে আপনি খুব একটা ভালো মানুষ না, বা আপনার হয়তো অনেক খারাপ হ্যাবিট থাকতে পারে, কিন্তু আপাত দৃষ্টিতে আপনি যখন একজনের সাথে ঠিক এভাবে করে তার সাথে আপনি কার্টেসিগুলো আপনি মেনটেন করেন, তখন কিন্তু ওই লোকটা কিন্তু আপনার সম্পর্কে তার খুব ভালো একটা ধারণা তৈরি হয় এবং আপনাকে সে আপাত দৃষ্টিতে একজন ভালো মানুষ হিসেবে এবং একজন ভদ্র মানুষ হিসেবে কিন্তু সে আপনাকে মোটামুটি একটা সার্টিফিকেট কিন্তু দিয়ে ফেলে। তো আপনার যে ব্যক্তিগত মানুষ হিসেবে কীরকম সেটা সম্পূর্ণ আপনার ভিতরেই থাক, সেটা তো আর আপনাকে আপনি উনি সেটা জানছেন না, আপনারও সেটা ওনাকে জানানোর প্রয়োজন নাই, বা হয়তো ওই রকম কোনো সিকোয়েন্স ওনার সাথে আপনার তৈরি হওয়ার কোনো সম্ভাবনা নাই। কিন্তু দেখেন আরেকজন মানুষ, সে হয়তো মন থেকে ভালো মানুষ বা সৎ মানুষ, অনেস্ট মানুষ, কিন্তু সে যখন কারোর সাথে কথা বলছে সে কর্কশ ভাষায় কথা বলছে, বা এমনও হতে পারে যে সে সিম্পল কার্টেসিগুলো মেনটেন করছে না, কেউ সালাম দিলে সে সালামের উত্তর দিচ্ছে না, বা সে নিজেও কাউকে সালাম দিচ্ছে না। এটা আসলে যে কোনো বয়সের হতে পারে, এটা আপনার তরুণ বয়সের হতে পারে, কম বয়সের হতে পারে, বেশি বয়সের ক্ষেত্রেও হতে পারে, প্রফেশনাল ক্ষেত্রে হতে পারে, ব্যক্তিগত ক্ষেত্রে হতে পারে, যে কোনো ক্ষেত্রে হতে পারে। হ্যাঁ, অবশ্যই কার্টেসিটা কিন্তু অনেক ক্ষেত্রে আমাদের একটা পারিবারিক শিক্ষার ব্যাপার কিন্তু এখানে চলে আসে। কারণ একটা মানুষ ভালো বা খারাপ ব্যক্তিগতভাবে মানে ছোট থেকে কিন্তু কেউ খারাপ হয়ে দুনিয়াতে আসে না। হয়তো সামাজিক পারিপার্শ্বিকতা বা নিজস্ব কিছু অভিজ্ঞতার আলোকে মানুষ খারাপ বা ভালো হয়ে যায়, ভালো হয় বা খারাপ হয়। তো পারিবারিক যে শিক্ষাটা সেটা আসলে যেই পায় না কেন, সে বড় হলে সে যেমনই হোক না কেন, সে খারাপ ভালো যাই হোক না কেন, পারিবারিক কার্টেসিটা যদি বা পারিবারিক শিক্ষাটা যদি তার এই ক্ষেত্রে থাকে, তাহলে কিন্তু অন্তত তার আচার আচরণটা মার্জিত হয়। সে এই কার্টেসিগুলো কিন্তু সে মেনটেন করতে শিখে। তো সেই ক্ষেত্রে পারিবারিক শিক্ষাটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ এই কার্টেসিগুলোর ক্ষেত্রে। তো একটা জিনিস দেখেন, আপনি যদি কারোর সাথে যদি আপনার কুশলাদির ব্যাপারটা এরকম হয় যে আপনি কারোর সাথে দেখা হয়েছে, আসসালামু আলাইকুম বলে আপনি প্রথমে তাকে সালাম দিয়ে সম্বোধন করলেন, আপনি কেমন আছেন, আপনার শরীর কেমন আছে, আপনার পরিবারের সবাই কেমন আছে, এই যে কয়েকটা বাক্য কিন্তু আহ আপনাকে তার কাছে অনেক পজিটিভ করে তুলবে, অনেক পজিটিভ। এখন আপনি ইন্টারনালি আপনি ভালো মানুষ না হন, কিছু যায় আসতেছে না, আপাত দৃষ্টিতে আপনি তার কাছে খুব ভালো একজন মানুষ, খুব ভদ্র একজন মানুষ, মানে খুব মানে জেন্টাল একজন মানুষ। অপরপক্ষে আরেকজন, সে মানুষ ভালো, তার ভিতরে কারোর জন্য কোনো হিংসা নাই, কোনো কিছু নাই, কিন্তু সে কারোর সাথে সুন্দরভাবে কথা বলে না, তার কার্টেসি নেই, সে ভদ্রতা জানে না, সে সালাম দিতে জানে না বা সালাম দেয় না সে, এবং সালাম দিলে সেটা উত্তরে সে দেয় না। ওভারঅল তার সম্পর্কে সে যখন কারোর সাথে ইন্ট্রোডিউস হবে বা সে কথা বলবে বা তার সম্পর্কে সে যত ভালো মানুষই হোক না কেন, আপাত দৃষ্টিতে তার সাথে যে পরিচিত হবে, যে কথা বলবে বা তার আচার আচরণ এগুলো দেখার পরে বলবে যে এ সম্পূর্ণ ম্যানারলেস, সে কোনো ম্যানারই জানে না, তার ভিতরে কোনো কার্টেসি নাই এবং সে অভদ্র। তো আসলে কার্টেসি একজন খারাপ মানুষকে ভালো বানিয়ে ফেলতে পারে, ভদ্র বানিয়ে ফেলতে পারে, আবার একজন ভালো মানুষকে খারাপ এবং অভদ্র বানিয়ে ফেলতে পারে। তো একটা সিম্পল কিছু সিম্পল কার্টেসি আপনার জীবনকে সম্পূর্ণভাবে চেঞ্জ করে দিতে পারে, আপনার অবস্থানকে চেঞ্জ করতে পারে, আপনার সব কিছুকে চেঞ্জ করতে পারে। তো বন্ধুরা যাই হোক, অবশ্যই আগে তো ভালো মানুষ হতেই হবে। ভালো মানুষ হওয়ার সাথে সাথে আমাদের সবাইকে এই ম্যানারগুলো, এই কার্টেসিগুলো এখন থেকে শিখতে হবে এবং এগুলোকে অ্যাপ্লাই করতে হবে। যদি এগুলো করতে পারেন, পারিবারিক বলেন, সামাজিক বলেন, প্রফেশনাল বলেন, প্রত্যেকটা জায়গাতে আপনি সম্মানিত হবেন। আসসালামু আলাইকুম।